tollywood এর অন্যতম রিয়েল এবং রিল লাইফ হিট জুটি তারা। একসঙ্গে উপহার দিয়েছেন একাধিক ছবিও। মাঝে মধ্যেই দিয়ে থাকেন কাপল গোল। আর এই দিন নুসরাতের জন্মদিনে আদুরে বার্তায় বেটার হাফকে শুভেচ্ছা জানালেন যশ। এদিন যশ দাশগুপ্ত একটি ভিডিও পোস্ট করেছেন Nusrat জাহানকে জন্মদিনে শুভেচ্ছা জানিয়ে। সেখানে দেখা যাচ্ছে তারা একটি সমুদ্র সৈকতে দাঁড়িয়ে ভরপুর রোম্যান্স করছেন। কখনো নায়িকার হাত ধরে নাচছেন তো কখনো তাকে কুলে তুলে নিচ্ছেন। গোধূলির আলোয় চুমুও খান বেটার হাফকে। এই দিন এই ভিডিও পোস্ট করে সেন্টিমেন্টাল অভিনেতা লেখেন, আরও অনেক হাসি, অ্যাডভেঞ্চার, এমনকি সেই ছোট ছোট ঝগড়াগুলো যেগুলো আমাদের সম্পর্ককে আরও শক্তিশালী বানায় সেটার জন্য। ঈশ্বর তোমার মনস্কামনা পূর্ণ করে তোমার সমস্ত খুশি দিক, কারণ তোমার সেটা প্রাপ্য। তুমি শক্তিশালী, স্বাধীন মহিলা এবং একজন মিষ্টি হোমমেকার, পারফেক্ট ব্যালেন্স। এই দিন যশ দাশগুপ্ত আরও লেখেন, আমি ভীষণ কৃতজ্ঞ তোমায় আমার জীবনে পেয়ে। একসঙ্গে আরও এক বছর ধরে দুর্দান্ত স্মৃতি বানানোর জন্য উল্লাস। জন্মদিন দারুণ কাটুক। এদিন অনেকেই যশের পোস্টে মন্তব্য করেছেন। এক ব্যক্তি লেখেন, জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল আমার পক্ষ থেকে। ভালো থেকো, সুস্থ থেকো, খুশি থেকো সব সময়। আরেকজন লেখেন, এক্কেবারে মেড ফর ইচ আদার। তৃতীয় ব্যক্তি লেখেন, শুভ জন্মদিন Nusrat, খুব ভালো লিখেছেন যশ, ভালো লাগলো। যশ দাশগুপ্তকে শেষবার সেন্টিমেন্টাল ছবিতে দেখা গিয়েছে, সেখানে তার সঙ্গে ছিলেন Nusrat জাহানও। এই ছবিটি তাদের প্রযোজনা সংস্থা বানিয়েছে। আগামীতে তাদের দেখা যাবে আরই ছবিতে। এখানে তাদের সঙ্গে থাকবেন মৌসুমী চট্টোপাধ্যায়ও। বর্তমানে ছবির শুটিং চলছে।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই ent j news কে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।